সেই প্যানেলে আমাদের সভাপতি হচ্ছেন আনোয়ার হোসেন পঞ্চায়েত এবং সেক্রেটারি হলেন মোল্লা ইসাহাক আলী। আমরা সমস্ত কাউন্সিলরদের কাছে গিয়ে তাদের জন্য ভোট প্রার্থনা করছি। কাউন্সিলররা স্বতঃস্ফূর্তভাবে আগামীকাল কাউন্সিলে উপস্থিত হয়ে শান্তিপূর্ণভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদের এই প্যানেলকে বিজয়ী করবে, সেই প্রত্যাশা আমি রাখি। মেজর মোহাম্মদ মোস্তফা কামাল, অবসরপ্রাপ্ত। আমি শরণখোলায় আগামীকাল যে সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে নেতা নির্বাচনের, সেই সম্মেলনে আমি এবং শিপন ভাই একটা প্যানেল ঘোষণা করেছে। সেই প্যানেলে আমাদের সভাপতি হচ্ছেন আনোয়ার হোসেন পঞ্চায়েত এবং সেক্রেটারি হলেন মোল্লা ইসাহাক আলী। আমরা সমস্ত কাউন্সিলরদের কাছে গিয়ে তাদের জন্য ভোট প্রার্থনা করছি। কাউন্সিলররা স্বতঃস্ফূর্তভাবে আগামীকাল কাউন্সিলে উপস্থিত হয়ে শান্তিপূর্ণভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদের এই প্যানেলকে বিজয়ী করবে, সেই প্রত্যাশা আমি রাখি এবং মহান রাব্বুল আলামিনের কাছে তাদের বিজয়ের জন্য দোয়া প্রার্থনা করছি। তোমাদের সবাইকে ধন্যবাদ।